সবাই কেমন আছো? চলে এসেছি sampa rannaghar নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মসলা ফিস ফ্রাই। কীভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। মাছটা কেটে ধুয়ে নিয়েছি, লেজা মুড়ো বাদ দিয়েছি, চাকাগুলো নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, 2 চামচ নুন দিয়ে ভিজিয়ে দিচ্ছি। মাছের চাকাগুলো নুন জলে ভিজিয়ে দিয়েছি, 5 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। মাছে দেওয়ার জন্য আমি একটা পেস্ট করে নেব। 4টে কাঁচা লঙ্কা, 4টে রসুনের কুয়ো, আদা দিয়ে দিচ্ছি, ধনে পাতা। 5 মিনিট নুন জলে ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে নিচ্ছি। জল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। পেস্টটা বানিয়ে রেখেছিলাম, 1 চামচ দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে মেখে নেব। নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, আর নুন দিতে লাগবে না। এবার আমি পেস্টটা মাখিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। আমি 1 বাটি বেসন দিয়ে দিচ্ছি, অর্ধেক বাটি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি,
1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আজওয়ান দিয়ে দিচ্ছি। চটপটে করার জন্য চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিচ্ছি। আপনারা দিতে পারেন গরম মশলা, নাও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ঢেকে রেখেছিলাম, ঢাকা খুলে নিচ্ছি। এবার আমি মশলা যে তৈরি করে রেখেছিলাম মশলার মধ্যে কোট করে নেব।
সব মাছগুলো কোট করা হয়ে গেছে।
তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
এইভাবে সব মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, মশলা ফিস ফ্রাইটা দারুণ হয়েছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।